দর্শক আসসালামু আলাইকুম, দিনাজপুর আফরান টিভি স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার প্রীতির বাজার চাপাইতর গ্রাম ভাই ভাই এগ্রো ফার্ম থেকে। আর দর্শক আপনারা দেখছেন এই যে একটি দুধের গাভী আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানায়। আর এই গাভীটা গতকালকে আমাদের প্যাকেজে ছিল, 1,95,000 টাকা দিয়ে গাভীটা বিক্রয় করা হলো। দর্শক ওনারা গত এক সপ্তাহ আগেও আমাদের কাছ থেকে একটি গাভী সংগ্রহ করছিলেন, আবার এসে আরেকটি গাভী সংগ্রহ করলেন সৌদি প্রবাসী। এই যে দাদি, দাদি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। ভালো।
কি অবস্থা? কতদিন আগে আরেকটি গাভী কিনছিলেন?
৮ দিন হল।
8 দিন আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার আরেকটি গাভী 8 দিন পরেই, কি ব্যাপার?
এখন ভালো না কথা।
ভালো লাগতেছে, মানে গাভী নিয়ে যাওয়ার পরে ভালো রেজাল্ট পাইছেন, এই জন্য আবার আরেকটি গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক শুনলেন।